হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সকলের প্রিয় subhajit sir চলে এসেছি আজকে নতুন টপিক নিয়ে। তো আর বেশি দিন বাকি নেই মাধ্যমিককে, তো মাধ্যমিকের জন্য আশা করি প্রত্যেকে প্রিপেয়ার হয়ে গেছো। তো আমি চেষ্টা করব এই কদিনে গুরুত্বপূর্ণ অঙ্কগুলো তোমাদেরকে আবার রিভিশন করাতে। তো চলো দেরি না করে শুরু করা যাক। প্রত্যেককে বলবো ভিডিওগুলো শেষ অবধি দেখবে, ভালো করে বুঝবে, আমি ধরে ধরে আবার বোঝাবো প্রথম থেকে। তো চলো let's start. তো প্রথম যে অঙ্কটা আছে, এবং বলে দিই একটা কথা, আইসিএসসি সিবিএসসি দুটোর জন্য খুব গুরুত্বপূর্ণ কিন্তু। কি দিয়েছে? The figure shows a circle of radius 9 centimetre with O as a centre. The diameter AB produced meet the tangent PQ at P. If PA equal to 24 centimeter, then PQ equal to what? Find the PQ. তো কি বলেছে? এটা একটা সার্কেল দিয়েছে যার সেন্টার ও, রেডিয়াস কত দিয়েছে? 9 সেন্টিমিটার দিয়েছে। তো এটা যদি 9 সেন্টিমিটার হয়, এটাও 9 সেন্টিমিটার হবে। ওকে, আর কি দিয়েছে? The diameter AB, তাহলে ডায়ামিটার কত হলো? 9 + 9, 18 centimetre. Produced meet the tangent, this is the tangent, this is the tangent PQ at P. AB ডায়ামিটারটাকে বাড়িয়ে P তে মিট করানো হয়েছে। If PA equal to, এইটা কতটা? এইটা হচ্ছে কত বলেছে? 24 সেন্টিমিটার। তাহলে PQটা বের করতে হবে। খুব সোজা অঙ্ক, খুব সোজা অঙ্ক, চিন্তার কিছু নেই। তাহলে আমরা এতটা কি কত কি পেয়েছি? তাহলে এবিটা কি? ডায়ামিটার, ডায়ামিটার ইকুয়াল টু কত পাবো? 9 + 9 equal to 18 centimetre. ওকে, আচ্ছা, পিএ কত বলেছে? 24 সেন্টিমিটার। বেশ, তাহলে বিপি কত হবে? দেয়ারফর বিপি ইকুয়াল টু কি হবে? পুরোটা থেকে এইটা মাইনাস করে দিব, পিএ থেকে এবি কে আমরা মাইনাস করে দিব। বুঝতে পারছো সকলে? তাহলে পিএ কত ছিল? 24 সেন্টিমিটার। এবি কত? ডায়ামিটার যেটা ছিল 18 সেন্টিমিটার। তাহলে কত হলো? 6 সেন্টিমিটার। তাহলে এটা আমরা কত পেলাম? 6 সেন্টিমিটার। কিন্তু আমাদের চেয়েছে কি? ট্যানজেন্ট, মানে এটাই চেয়েছে, এটা চেয়েছে। তাহলে আমরা কি ফর্মুলা জানি? কি ফর্মুলা জানি বন্ধুরা? যে we know that আমরা কি ফর্মুলাটা জানি? P A into PB equal to PQ square. কি বললাম? PA into PB equal to PQ square, or PQ equal to কি হবে? স্কোয়ার উঠলে আমরা কি জানি, স্কোয়ার উঠলে রুট হয় পিবি। তাহলে পিএ কত বলেছিল? 24। আচ্ছা, পিবি কত? 6। তাহলে 24 কে যদি আমরা ফ্যাক্টর করি কি কি হবে? 2 into 2 into 2 into 3, আর 6 কে যদি আমরা ফ্যাক্টর করি 2 ইন্টু 3, তাহলে 2 কটা আছে? চারটে আছে। 2 কটা আছে? চারটে আছে। জোড়া জোড়া থেকে একটা বেরাবে, তাহলে টোটাল চারটে আছে, তাহলে দুটো বেরালো। আর 3 কটা আছে? দুটো আছে, তাহলে একটা বেরাবে। তাহলে 3 2 যা 6, 6 2 যা 12 সেন্টিমিটার। তাহলে PQ equal to কত বেরালো? 12 centimetre. This is the answer. তাহলে এটা কত বেরালো? 12 সেন্টিমিটার। তো আমরা নেক্সট অঙ্কে যাই দেরি না করে। নেক্সট অঙ্ক বলেছে the polynomial 3x cube plus 8x square minus 15x plus k has x minus 1 as a factor. Find the value of k. First question. Second question, hence factorize the resulting polynomial completely. তো এটা তোমাদের ফ্যাক্টরাইজেশন থেকে দিয়েছে। ফার্স্টে আমরা কি বের করব? k এর ভ্যালু বের করব। অলরেডি একটা ফ্যাক্টর কি বলে দিয়েছে? X minus 1। তাহলে আমাদেরকে অলরেডি বলে দিয়েছে x minus 1 equal to তাহলে কি 0। তাহলে x এর ভ্যালু কত হবে? 1। তাহলে এইটা হচ্ছে আমাদের কি আছে? পলিনোমিয়াল ভ্যালুটা আছে। তাহলে x এর ভ্যালু আমরা কি পেয়েছি? 1 পেয়েছি।
ওকে, এটা পেলাম। তাহলে এইটা ইকুয়াল টু কি লিখবো? 0। Therefore minus 4 plus k equal to 0, অতএব k equal to 4। তাহলে ফার্স্ট কোশ্চেন কি ছিল? Find the value of k। তাহলে k এর অ্যান্সার কত পেলাম? 4। ওকে, এবারে বলেছে factorize the resulting polynomial completely. এবারে তাহলে আমরা ফ্যাক্টরাইজ করব। আচ্ছা, k এর জায়গায় কত লিখবো? 4। কত দিয়ে ডিভাইড করব? x minus 1 দিয়ে। তাহলে x minus 1 দিয়ে ডিভাইড করব। এখানে কি আছে? ফার্স্ট পার্টটা, ফার্স্ট টার্ম কি আছে? 3x cube. তাহলে x এর সাথে কত মাল্টিপ্লাই করব? ওকে, তাহলে 3x square into x কি হবে? 3x cube. 3x square into 1 কি হবে? মাইনাস যেহেতু আছে 3x square. Okay, sign change হয় আশা করি তোমরা জানো, এতদিনে শিখে গেছো। তাহলে কত হলো? 11x square. এই টার্মটা নামবে এবারে। ওকে, তাহলে এখানে কত আছে? 11x square. এখানে কত আছে? x। তাহলে কত মাল্টিপ্লাই করতে হবে? 11x multiply করব। তাহলে 11x multiply করলে কত হবে? 11x square minus 11x into 1, 11x। আবার same method, minus 15x plus 11x minus 4x। Okay, last টার্মটা নামাবো। ওকে, তাহলে এখানে আছে মাইনাস 4x, এখানে আছে x, এখানে আছে মাইনাস 4x, এখানে আছে x। তাহলে কত দিয়ে মাল্টিপ্লাই করবো? মাইনাস 4 দিয়ে। Minus 4 into minus 1 plus 4, cancel হয়ে গেল। তাহলে দুটো ফ্যাক্টর কি কি পেলাম? একটা পেলাম x minus 1, আর একটা পেলাম 3x square plus 11x minus 4। এবারে এটাকে আবার আমরা মিডিল টার্ম করব।
আচ্ছা, 3 4 যা 12, 3 4 যা 12। ওকে, তোমরা ফার্স্ট ব্র্যাকেটও দিতে পারো, কোনো অসুবিধা নেই। এবারে সেকেন্ড ব্র্যাকেট লাগবে, কারণ কি এইখান থেকে কমন নিব আর এইখান থেকে কমন নিব। তাহলে এই দুটো থেকে কি কমন যাবে? 3x common নিলে পড়ে থাকবে এখানে x আর এখানে 4। আর এই দুটো থেকে কি কমন নিব? কিছু না গেলে 1, তাহলে মাইনাস নিয়ে নিয়েছি x plus 4। ওকে, তাহলে 3x minus 1 আর একটা কি পড়ে থাকলো? X plus 4। এবারে আমরা কোশ্চেনে আসি। কোশ্চেন কি ছিল? Hence factorize the resulting polynomial completely. তাহলে এইটার কমপ্লিট ফ্যাক্টরাইজেশন কি হলো, কি কি হলো? X minus 1, 3x minus 1, x plus 4। Next অঙ্কে আসছি। নেক্সট কোশ্চেন বলছে 15, 30, 60, 120 আর ইন জিপি। এরপরেও পরপর সংখ্যা আছে। ফার্স্ট কোশ্চেন কি বলেছে? Find the nth term of GP. R second question কি বলেছে? How many terms of GP will give the sum of 945। তাহলে এইটা একটা দিয়ে দিয়েছে, কি দিয়েছে? এস এন দিয়ে দিয়েছে। এস এন এর ফর্মুলা আমরা কি জানি? A R whole to the power n minus 1 by r minus 1, এটা একটা জানি। আচ্ছা, তাহলে এস এন এর ভ্যালু কত দিয়েছে? 945। তাহলে আমরা কি পাবো? A r minus 1 equal to কত পেলাম? 945। এই যে এপিজিপির অঙ্কগুলো তোমাদের জাস্ট ফর্মুলা পুট করলেই ম্যাথ হয়, আর ক্যালকুলেশন যদি ঠিক করে করতে পারো। এবারে আমরা কি কি দিয়ে দিয়েছে, জিপিটা কেমন দিয়েছে? 15, 30, 60, 120 এভাবে দিয়েছে। তাহলে এ কত? 15। আর আর কিভাবে পাবো? আর মিন্স কমন রেশিও কি হয়? A2 by A1, আমরা প্রত্যেকেই জানি। তাহলে A2 কত? 30, A1 কত? That is 15, equal to কত হবে? 2। A n equal to কি হবে? A r to the power n minus 1। Okay, এর ভ্যালু কত পাবো? 15।
আর এর ভ্যালু কত? 2 n minus 1 to the power n minus 1। Okay, এবারে আমরা এই ফর্মুলাটা নিয়ে কাজ করব, এই ইকুয়েশনটা নিয়ে কাজ করব। আচ্ছা, এর ভ্যালু কত? 15, আর এর ভ্যালু কত? 2, এখানে আমরা বসিয়ে দিতে পারি। তাহলে নিচে 2 মাইনাস 1 ইকুয়াল টু কত? 945। অর তাহলে 15টা এখানে মাল্টিপ্লাই আছে, এদিকে এলে কি হবে? ডিভাইড হবে। আর 2 মাইনাস 1 কত হয়? 1, 15। Or 2 to the power n equal to, এটা আমরা ক্যালকুলেট করব, 9 6 যা 9, 15 6 যা 15 3 যা। আচ্ছা, মাইনাস 1 এদিকে ছিল, এদিকে এলে কি হবে? প্লাস 1, 64। তাহলে আমরা কি পেলাম? 2 to the power n equal to 64 or 2 to the power n equal to 64 কে আমরা ফ্যাক্টর করব। কি বললাম? 64 কে আমরা ফ্যাক্টর করে দেখি, equal to 2 to the power 6। আচ্ছা, আমরা একদম ছোটবেলায় পড়েছিলাম ক্লাস 7-8-এ যে সমানের দুদিকে যদি বেস সমান হয় তাহলে পাওয়ারগুলো সমান হয়ে যাবে। আমরা এক্সপোনেন্ট অ্যান্ড পাওয়ারে পড়েছিলাম, কি পড়েছিলাম? সমানের দুদিকে যদি বেস সমান হয় তাহলে পাওয়ার সমান হয়ে যাবে। Therefore n equal to 6। This is the answer. Next কোশ্চেনে আসি, আজকের ভিডিওর লাস্ট কোশ্চেন কি বলেছে? In the given figure triangle ABC is an isosceles triangle inscribed in a circle with center O. PQ is a tangent to the circle at C. OM is perpendicular to chord AC. Angle COM equal to 65. এইগুলো বের করতে হবে আমাদেরকে, angle ABC, angle BAC, angle BCQ। এই কোশ্চেনটা তোমাদের স্যাম্পেল পেপার কোশ্চেনে এবং ইয়ারের কোশ্চেনেও তোমরা পাবে। এক্সাক্ট হয়তো এই ভ্যালুটা থাকবে না, কিন্তু এই ধরনের অঙ্ক অবশ্যই পাবে পরীক্ষায় ইউআরের। সো ভালো করে মন দিয়ে দেখো, খুব সোজা, দেখে মনে হবে খুব জটিল, কিন্তু যখন পরপর পরপর করে আসবে ধীরে ধীরে দেখবে খুব সহজে নেমে গেছে।
কি বলেছে? এবিসি একটা আইসোস্কেল ট্রায়াঙ্গেল, তাহলে এবি ইকুয়াল টু এসি দিয়েছে। কি দিয়েছে? এবি ইকুয়াল টু এসি। তাহলে আইসোস্কেল ট্রায়াঙ্গেলের যখন দুটো সাইড ইকুয়াল, তাহলে দুটো অ্যাঙ্গেলও ইকুয়াল হবে। তাহলে আমরা কি বলবো? Angle ABC equal to angle ACB। ছোটবেলা থেকে পড়ছি ট্রায়াঙ্গেলের রুলসে, প্রপার্টিতে। আচ্ছা, আর কি দিয়েছে? একটা সার্কেলের ভেতরে আছে যার সেন্টার ও। আচ্ছা, পি কিউ হচ্ছে ট্যানজেন্ট, বেঁকে গেছে হাতে করেছি বলে, ট্যানজেন্ট টু the circle, কোথায় মিট করেছে? সিতে। আচ্ছা, এই যে ও এমটা পারপেন্ডিকুলার আছে টু the chord AC, এসিটা একটা কর্ড, তার উপরে ও এমটা পারপেন্ডিকুলার আছে, তাহলে এটা 90 ডিগ্রি হবে, এটা 90 ডিগ্রি হবে। এগুলো হচ্ছে ক্লু, এই অঙ্কের এগুলো হচ্ছে ক্লু। তাহলে এই পার্টটা কত হলো? 90 ডিগ্রি, আর এটাও হবে 90 ডিগ্রি, যেহেতু পারপেন্ডিকুলার বলেছে। আচ্ছা, সিওএম এই অ্যাঙ্গেলটা কত বলেছে? 65, আর AOM 65। তাহলে COM 65 আর AOM এটাও 65। কি করে? তাহলে পুরোটা কত হবে? AOC, angle AOC, angle AOC পুরোটা কত হবে? 65 প্লাস 65 কত হলো? 130 ডিগ্রি, 130 ডিগ্রি। ওকে, আচ্ছা এবারে আসি আমরা, তাহলে এইটা পুরোটা আমরা কত পেলাম? 130। আচ্ছা, আমরা একটা প্রপার্টিগুলো তোমাদের মনে রাখতে হবে। তাহলে এটা যদি সেন্টারের অ্যাঙ্গেলটা হয় 130, তাহলে এই অ্যাঙ্গেলটা তাহলে কত হবে? হাফ হয়ে যাবে। কি বললাম? এই সেন্টারের অ্যাঙ্গেলটা যদি 130 হয়, তাহলে এই অ্যাঙ্গেলটা কত হয়ে যাবে বন্ধুরা? হাফ হয়ে যাবে। Therefore angle ABC equal to কি হবে? হাফ অফ অ্যাঙ্গেল AOC। কারণ কি সেন্টারে যেটা অ্যাঙ্গেল হয় এখানে সার্কামফারেন্সে তার হাফ হয়ে যায়। AOC কত বেরিয়েছে? 130, তাহলে কত হলো? 65 ডিগ্রি। কত হলো? 65 ডিগ্রি। তাহলে ABC equal to কি হলো? 65 ডিগ্রি। দেখো কথা বলতে বলতে ম্যাথ হয়ে যাচ্ছে, কিছু নেই অঙ্কগুলো, সত্যি বলছি কিচ্ছু নেই। ধৈর্য ধরে অঙ্কগুলো দেখো, সব নেমে যাবে। তাহলে ABC equal to 65, তাহলে ACB হয়ে যাবে কত? 65। তাহলে এটাও হয়ে গেল পুরোটা 65। ওকে, আচ্ছা, এবারে আসি, আচ্ছা ও এটাও কি রেডিয়াস, ও সিটাও রেডিয়াস। কি বললাম? O A equal to O C, কেন? রেডিয়াস। তাহলে দেখো বন্ধুরা, এইটা পুরোটা কত? 130, এইটা ইকুয়াল টু এটা, তাহলে এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা দুটো ইকুয়াল হবে। তাহলে কি বলতে পারি? In triangle AOC, O A equal to কি পেয়েছি? OC। তাহলে কি হবে? Therefore angle OAC equal to হবে অ্যাঙ্গেল OCA। ওকে, তাহলে এই দুটো কত হবে? এই দুটো কত হবে? তাহলে এটা অলরেডি আমরা এইটা সাপোজ এটা একটা ট্রাইঅ্যাঙ্গেল, কি নাম আছে? OAC, OA আর OC equal বলেছে, এইটা কত বলেছে? 130। তাহলে এই দুটো কত হবে? আমরা একদম ট্রাইঅ্যাঙ্গেলের রুলস অ্যান্ড প্রপার্টিতে চলে যাব। 180 degree minus 130 degree by 2, কারণ কি তিনটে মিলে কত হয়? ট্রাইঅ্যাঙ্গেলের তিনটে অ্যাঙ্গেলের সাম কত হয়? 180, তার মধ্যে 130 চলে গেছে, বাকি যেটা পড়েছে 2 দিয়ে কেন ডিভাইড করব? Because এই দুটো অ্যাঙ্গেল ইকুয়াল 25 ডিগ্রি। তাহলে এটা কত হলো? 25 ডিগ্রি। তাহলে এই অ্যাঙ্গেলটা হলো 25, এটা হলো 25, তাহলে 25 ডিগ্রি হলো, এটা হলো 25 ডিগ্রি। বিএসসি দরকার আর বিসিকিউ দরকার, বিসিকিউ এই অ্যাঙ্গেলটা দরকার, এই অ্যাঙ্গেলটা আর এই অ্যাঙ্গেলটা। আচ্ছা, এটা 65, এটা 65, এই পুরোটা 65 পেয়েছি আর এইটা 65 পেয়েছি। তাহলে আবার একটা ছবি আঁকছি, ABC, B অ্যাঙ্গেলটা কত পেয়েছি? 65, এটা 65, এটা 65। তাহলে এইটা কত হবে? খুব সোজা, 180 থেকে এই দুটোকে অ্যাড করে সাবট্রাক্ট করে দিবে। তাহলে অ্যাঙ্গেল এ ইকুয়াল টু কত হবে? এই দুটো অ্যাড করলে কত হয়? 130, তাহলে কত হলো? 50 ডিগ্রি। তাহলে এইটা কত হলো? এই অ্যাঙ্গেলটা হয়েছিল 25, আর এইটা পুরোটা কত হলো? 50 ডিগ্রি। তাহলে সেকেন্ড কোশ্চেনের আনসারটাও আমাদের মিল গেই। কত হলো বাবু? 50 ডিগ্রি। লাস্ট আছে BCQ, BCQ OCB আগে বের করব, OCB মানে এই অ্যাঙ্গেলটা বের করব। এই পুরোটা কত বেরিয়েছিল? 65, এই পুরোটা 65 বেরিয়েছিল, আর এইটুকুটা কত বেরিয়েছিল? 25। তাহলে এই বাকিটা বেরিয়ে যাবে। তাহলে অ্যাঙ্গেল OCB equal to কি হবে? পুরোটা কত ছিল বন্ধুরা? 65। আচ্ছা, এইটুকুটা কত ছিল? 25। তাহলে মাইনাস করে দিব, তাহলে কত হলো? 40 ডিগ্রি। কিন্তু এটা লাগবে না, এখন লাগবে না, পরেরটা লাগবে। লাস্ট কি বলেছে? BCQ, BCQ। তাহলে এইটা বের করব, BCQ। Therefore angle BCQ equal to এইটা পুরোটা কত হয়? এইটা, এইটা, এইটা কি হবে? যেহেতু পারপেন্ডিকুলার, এইটা কি হয়? ট্যানজেন্টের সাথে 90 ডিগ্রি হয় পুরোটা, পুরোটা কি হয়? 90 ডিগ্রি। তাহলে 90 ডিগ্রি থেকে এইটা কত পেয়েছি? তার মাঝখানে কত পেয়েছিলাম? 40 ডিগ্রি পেয়েছিলাম। তাহলে এইটা যদি পুরোটা 90 ডিগ্রি হয় আর এটা 45, 40 ডিগ্রি হয়, তাহলে এইটা কত হবে? মাইনাস করে দেবো, কত ডিগ্রি? 50 ডিগ্রি। তাহলে BCQ equal to কত হলো? 50 ডিগ্রি। এই তিনটে অ্যান্সার বেরিয়ে গেল, খুব সোজা। তো আজকে এতটাই থাক বন্ধুরা, নেক্সট আবার খুব গুরুত্বপূর্ণ কয়েকটা অঙ্ক নিয়ে খুব শীঘ্রই দেখা হচ্ছে। প্রত্যেককে অল the best, ভালো থাকবে।